পূজা উপলক্ষে অনেক সময় আশেপাশে যে মেলাগুলি হয়, তারপরে ওখানে গাঁজার আড্ডা বসে, মদের আড্ডা বসে, এইগুলি কিন্তু এবার কোনো অবস্থায় হবে কোনো রকমের কোনো মেলা হবে না। বিসর্জনের সময়সীমা দেওয়া হয়েছে 7টার আগেই যেন বিসর্জনটা শেষ করতে পারে। সবাই ক্ষেত্রে আমরা একই ইনস্ট্রাকশন দিয়েছি, সন্ধ্যা 7টার আগে। পুরা সময়টা দেখার জন্য তারা দিনে 3 জন করে মনে হয়, আর রাত্রে 4 জন করে লোক, 24 ঘন্টা যেন এই মণ্ডপটা একটা অবজারভেশনে থাকে, এই ব্যবস্থা থাকবে। আর আমাদের থেকে আনসারের সদস্য আমার সদস্যরাও থাকবে এবং তারাও এই 24 ঘন্টা ওটা অবজার্ভ করবে যেন কোনো ধরনের কোনো রকমের কোথাও সমস্যা না হয়। আমরা একটা নূতন অ্যাপসও তৈরি করে দিয়েছি এবং ওইটার মাধ্যমে যদি কোনো রকমের ঘটনা ঘটে ওইটা সত্যতা আছে কিনা ওইটা চেক করা যাবে এবং ওই ঘটনা যে ঘটছে ওইটা প্রতিকারও যেন সাথে সাথে নেওয়া যায়, ওইটার ব্যবস্থা করা হয়েছে। আর এই পূজা উপলক্ষে অনেক সময় আশেপাশে যে মেলাগুলি হয়, তারপরে ওখানে গাঁজার আড্ডা বসে, মদের আড্ডা বসে, এইগুলি কিন্তু এবার কোনো অবস্থায় হবে কোনো রকমের কোনো মেলা হবে না। বাট ওই ছোটোখাটো দুই একটা দোকান থাকতে পারে, যেটা ওই কমিটির থেকে পারমিশন নিয়ে তারা ওই দোকানগুলি স্থাপন করতে পারবে। তা এই ইসে প্লাস আমাদের সব বাহিনী থাকবে, সশস্ত্র বাহিনী থাকবে, পুলিশ থাকবে, আনসার থাকবে, র্যাব থাকবে, বিজিবি থাকবে। বর্ডারের পূজা মণ্ডপগুলিতে মেইন দায়িত্বটা বিজিবির উপরেই বর্তায় এবং ওখানে তো পুলিশও থাকবে, বাট বিজিবির উপরে ওইটা হলো তাদের একটু বেশি ইসে থাকতে হবে। আর আনসার সব জায়গায় থাকবে।
All time Roma, you are so
All Time Roma. Taste it, love it.
এবার প্রায় ৩,৫০০-এর মতো মনে হয়, 31,000 পুরা সারা দেশে কত? 33,000।
33,050।
এবার এটা আনুমানিক হলো 31,576। এখানে আরেকটা জিনিস ভালো, এটা হলো আমরা একটা লিস্টটা পেয়েছি এবং ওনাদের কাছে আমরা একটা অনুরোধ জানিয়েছি। এই অনেক সময় দেখা যায় যে এই লিস্টের বাইরে অনেক সময় দুই একটা মণ্ডপ করে, যেই সব মণ্ডপগুলিতে ওই কোনো একটা ঘটনা ঘটে, যেহেতু আমরা তো যেই লিস্টটা পাই ওই লিস্টের উপরেই আমরা কিন্তু আমাদের আইন শৃঙ্খলা বাহিনীগুলি নিয়োগ করি, কিন্তু অনেক হঠাৎ দেখা গেল এক জায়গায় একটা শুরু করে দিল, ওটা হলে আবার আমাদের জন্য অসুবিধা হয়ে যায়। এই জন্য ওনাদের কাছে আমরা রিকোয়েস্ট করেছি, আপনারা যে যেখানে যেটাই করেন না কেন আমাদের কাছে লিস্টটা আগে দিয়ে দিবেন, যেন আমাদের আইন শৃঙ্খলা বাহিনী ওই জায়গায় আমরা দিতে পারি। বিসর্জনের সময়সীমা দেওয়া হয়েছে 7টার আগেই যেন বিসর্জনটা শেষ করতে পারি।
সবারই ক্ষেত্রে আমরা একই ইনস্ট্রাকশন দিয়েছি, সন্ধ্যা 7টার আগে। গ্রামগঞ্জে কিন্তু বিসর্জন একটু আগে আগে দিয়ে ফেলে, ঢাকা অনেক সময়ই হয়, ঢাকায় একটা লাইন করে দিয়ে দিতে হবে এবং তারপরে কে দিবে ওইটার ব্যবস্থা করা। না না, এবার কোনো ধরনের উদ্যোগই তারা প্রকাশ করে নাই। অন্যান্যবার কিন্তু তারা দুই একটা উদ্যোগ প্রকাশ, এই জন্য তাদের দুই একজনটা রাখলে আমার মনে ভালো তো আছে কিনা, হ্যাঁ চলে গেছে। এবার কিন্তু তারা কোনোই উদ্যোগ প্রকাশ করে নাই। এবার তারা বলছে যে গতবারও শান্তিপূর্ণভাবে, এবার আরও শান্তিপূর্ণভাবে হবে। যারা দুষ্কৃতিকারী সারা সব জায়গায় দুষ্কর্ম করার চেষ্টা করে, এটা শুধু পূজা না, সব জায়গায় করার চেষ্টা করবে। এটা প্রতিহত করার দায়িত্ব হলো আমাদের, আপনাদের। আমরা সবাই মিলে এটারে প্রতিহত করব। আমাদের শুধু অন্যান্য বাহিনীগুলি তো আমরা এখন পর্যন্ত ক্যালকুলেট করি নাই, এটা ক্যালকুলেট করতে প্রায় আনসার প্রায় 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 3 লাখের মতো, অন্যান্য প্রায় আনসারই থাকবে 3 লাখের মতো, এবং অন্যান্য বাহিনীগুলি তো স্ট্যাটিক ফোর্স হিসাবে থাকবে। আর দুই একটা মণ্ডপে, কিছু মণ্ডপে আমাদের পুলিশও পার্মানেন্ট থাকবে।
মাননীয়
আনুমানিক সংখ্যাটা আমি যেহেতুই করি না, যেহেতু সব বাহিনী থেকে আমরা ওই লিস্টটা এখনও নেইনি। এখন তো নাশ, ওই যে ওই বোনও কিন্তু একটা প্রশ্ন করলো যে না, এটা তো নাশকতা তো কত ধরনেরই হতে পারে। এই যে এই ভাই কিন্তু বলছে দেখি একটা নাশকতা হতে পারে, যে আগে থেকে মণ্ডপ বানানোর সময় হয়তো কেউ ভাঙাচুরা করতে পারে, এই ধরনের একটা নাশকতা হতে পারে। দুষ্কৃতিকারী তো আমি কাউরে আইডেন্টিফাই, যে দুষ্কৃতিকারী তার তো আমি আইনের আওতায় নিয়ে আসতেছি। দুষ্কৃতিকারীকে তো কোনো দল মত বা কোনো পার্টি নেই। তা
ঝুঁকিপূর্ণ কোনো এলাকা আছে কিনা?